আচ্ছা, আজকে খাবে তুমি?
কি কি অপশন আছে?
রাইস, চাবল আর ভাত।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ের পরে।
কারো কাছে পাঁচশো টাকা হবে? বিশ্বাস করেন, নিয়েই বলক করে দেব।
বলছি একটা কথা বলো তো, মেয়েরা বাবা গরিব হলে মেনে নেয়, কিন্তু স্বামী গরিব হলে মেনে নেয় না কেন বলো তো?
আরে স্বামী পাল্টানোর তো অপশন আছে, কিন্তু বাবা পাল্টানোর অপশন নেই তো।
ভালোবাসিস?
বাসি তো।
কতখানি?
পাঁচ কেজি।
ভালোবাসা কেজিতে হয় নাকি?
তুই না জিজ্ঞেস করলে কতখানি?
খুব চালাক হয়েছিস।
তোর জন্যই তো হয়েছি।
আমার জন্য কেন?
ভালোবাসা আটকে রাখতে হলে একটু চালাক হতে হয়।
কে বলল?
আমি।
মদ খাবো।
কি মদ?
বাংলা মদ। বাংলা মদ।
কি দিয়ে খাবি? কি দিয়ে?
চিপ দিয়ে।
বৌদি, এই জল হই না পুরো বেকার করে দিল, পুরো রাস্তাটা একদম কাদায় চাপচাপি করে দিয়েছে। জল না হওয়াই ভালো।
কেন, তুমি তো দুদিন আগে বলছিলে গরমে আমার গাল ফেটে যাচ্ছে, একটু জল হলে খুব ভালো হতো।
টুম্পা, এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছো কেন? চলো ছাদে যাই, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও তো, আমাকে বিরক্ত করে না, একদম ভালো লাগতেছে না।
আরে বাবা, তার জন্যই তো বলতেছি ছাদে চলো, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে।
এই মাত্র খেয়ে উঠছি, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, তুমি যেয়ে খাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই কানের দুলটা কার?
কেন, তোমার দুল?
আমার দুল হলে আমি চিনতাম না, এরকম বিচ্ছিরি দুল আমার হতেই পারে না।
আরে এটা দেখে তো তোমারই দুল মনে হচ্ছে। আরে তুমি রেডি হওয়ার জন্য একটু আগে না পড়লে?
আমি যদি পড়তাম তাহলে আমার কানে এই দুটো দুল কোথা থেকে আসলো?
ওই তো তোমার এক কানে দুল নেই।
কি অত তাড়াহুড়ো করলে কেন মনে থাকে? সব তোমার দোষ।
হ্যাঁ। ও মা, মা আমার তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও।
এই তোর বিয়ে করার এত ব্যস্ত কিসের রে?
আরে ব্যস্ত না, আমার টেনশন হয়।
বিয়ে নিয়ে তোর আবার কিসের টেনশন?
আমার বিয়ে নিয়ে কোনো টেনশন নেই।
তো কিসের টেনশন?
আরে টেনশন হয় আমার ছেলে মেয়ের নিয়ে, ওদের পড়াশোনা পিছিয়ে যাচ্ছে না। শাশুড়ি মা আসি তাহলে?
হ্যাঁ বাবা আসো, কিন্তু তুমি প্রতিবারই একই জামা পরে আসো কেন? একটু অদল বদল করেও তো পরে আসতেই পারো, আমার ভালো লাগে না।
তা আপনারও তো পাঁচটা ছটা মেয়ে আছে, তা প্রতিবারে একই মেয়ে পাঠান কেন? অদল বদল করে দিতে পারেন না? এটা আমারও ভালো লাগে না।
নিজা নিজা ওরে নিয়ে বাড়ি চল যা।
হ্যালো, হ্যাঁ বলো। আজ তুমি পালাবা বললে যাবো কি করে? ঘরে তো দাদা তালা মেরে দিচ্ছে, তাই আমি যেতে পারবো না। কি ওই গুদ্দা ডিরাম ঘরে তালা মেরেছে? ওই ঘরের তালা ভাঙবো, তোমায় আমি আনবো, অত্যাচারী ভাইয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না। তুমি জানো দাদা বলছে তোমার স্বভাব চরিত্র খারাপ। কি? আমার স্বভাব চরিত্র ফুলের মতন পবিত্র, তোমার ভাই কেমনে জানলো আমার চরিত্র বিচিত্র? তোমার ভাইয়ের চামড়া তুলে নেব আমরা, অত্যাচারী ভাইয়ের শাসন মাথা পেতে নেব না, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না।
আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
অরুণ ভাই, শুনছি আপনার জন্মদিনে রুম্পা ভাবি নাকি আপনারে ঘড়ি গিফট করছে।
জি ভাবি, ঠিকই শুনছেন, খুব সুন্দর একটা ঘড়ি উপহার দিছে।
আপনি তো বলেন ভালোবাসে না, এইবার দেখছেন রুম্পা ভাবি আপনারে কত ভালোবাসে।
বাল ভালোবাসে, সে ঘড়ি দিছে আমারে সময় দেখার জন্য, আর সময় কাটায় অন্য কারোর জন্য।
একটা মেয়ে আর কত দিকে সামলাবে? একটা মেয়ে আর কত দিকে সামলাবে? তোমার বাড়ি সামলাবো নাকি তোমার বাবা মা সামলাবো নাকি তোমার বাচ্চাকে সামলাবো?
ওরে তুই শুধু তোর মুখটা সামলা, বাকি সব এমনি ঠিক হয়ে যাবে।
অরুণ ভাই, আপনি কি খুব ব্যস্ত? আপনার সাথে জরুরি একটা কথা ছিল।
আরে ভাবি, সবসময় তো আপনার কথা শোনার অপেক্ষায় থাকি, বলেন কি জরুরি কথা বলবেন?
আমি একটা পার্লার খুলছি, এলাকার মেয়েদেরকে কিভাবে জানাবো, আপনি একটু হেল্প করবেন?
এক মিনিট ভাবি, এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি। ও চাচি, জানেন পাশের বাড়ির রুম্পা ভাবি বিউটি পার্লার খুলছে, খবরদার এলাকার মেয়েরা জানি জানে না।
এই জানো, আজকে আমাদের বাসায় এক সাধু বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা সাধু বাবা কি বললো?
বলছে স্বামী স্ত্রীর ভিতর যত গভীর ভালোবাসা হবে ঘরে ধন সম্পদ তত বেশি আসবে।
আর যদি পাশের বাড়ির ভাবির সাথে গভীর ভালোবাসা হয় তাইলে কি আসবে?
তখন অ্যাম্বুলেন্স আসবে, সোজা আইসিইউ তে নিয়ে ভর্তি করবে।
টুম্পা, এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছো কেন? চলো ছাদে যাই, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও তো, আমাকে বিরক্ত করে না, একদম ভালো লাগতেছে না।
আরে বাবা, তার জন্যই তো বলতেছি ছাদে চলো, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে।
এই মাত্র খেয়ে উঠছি, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, তুমি যেয়ে খাও।
এই, তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কিছুই নাই।
ওগুলো শান্তির প্রতীক সোনা।
আচ্ছা ঠাকুরপো, তুমি যখন ওকে বিয়ে করবে না তাহলে প্রেম করলে কেন?
আরে বৌদি, তুমি হয়তো জানো না, প্রেম হইলু বাস যাত্রার মতন, যেখানে সেখানে নামা যাবে, আর বিয়ে হইল প্লেন যাত্রার মতন, শেষ ছাড়া নামার কোনো গতি নাই।
বুঝলে?
এই টুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো তো, তোমার সাথে একটা জরুরি কথা আছে।
তোমার আজাইরা বালার কথা শোনার সময় নাই আমার, যা বলবা ওইখান থেকেই বলো।
আচ্ছা, বিয়ের সময় তুমি যে মাটিতে গড়াগড়ি খেয়ে কাঁদছিলা, তোমার মা কি জানি কানে কানে বলছে, তখন তোমার কান্না থেমে গেছে। তোমার মা কি বলছিল?
ও আচ্ছা, ওই কথা মা কানে কানে বলছে। আরে বোকা, কানতেছিস কেন? তোরে যে নিয়ে যাচ্ছে কানবে তো সারা জীবন সে।
এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা, আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো, তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন বারো আনবো না তেরো?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
লা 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 লা। কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
বলছি খাবারে কি আলু সিদ্ধ ভাত বানাবো?
ও বাবা, মোমের পুতুল একেবারে। আজকে কি সিদ্ধ ভাত বানাবো? গলা জল নেই।
নতুন বলে তাই, পুরনো হলে তোর সিস্টেমের একদম সাঁকো করে দিতাম।
আচ্ছা আজকে খাবে তুমি?
কি কি অপশন আছে?
রাইস, চাবল আর ভাত।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?